সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা সবসময় অসহায় মানুষ নিয়ে কাজ করি। যে সকলের নারী আছে সমাজে অবহেলিত, লাঞ্ছিত, স্বামীর হাতে নির্যাতিত, সেই সকল নারীর জীবনের গল্প আমাদের চ্যানেলে তুলে ধরি আমরা। তো দর্শক, তেমনি আজও একজন অসহায় নারী আমাদের ক্যামেরার সামনে আছে, শুনবো তার জীবনের গল্প। দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু, আপনি কি একবার রোবট হয়ে গেলেন নাকি?
না,
লাড়াচাড়া করতে করতে হয় তো মাঝে সাঝে।
নে করতেছি না।
কি এটা কি এক্সারসাইজ করলেন? হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আপুটি একেবারে রোবটের মতো বসে আছে, সেজন্য একটু মজা করলাম। তো আপু, আপনার নাম কি?
আমার নাম লাভলি।
লাভলি।
জি।
লাভ লি।
জি।
লাভ করেছেন?
হ্যাঁ, করেছি।
কার সঙ্গে?
অনেকজনকার সঙ্গে।
অনেকজনকার সঙ্গে।
হুম।
আচ্ছা আচ্ছা, অনেকজনের সঙ্গে লাভ করেছেন। সেটা কি ধরনের লাভ করেছেন?
প্রবাসী ভাইদের সঙ্গে কথা বলছি।
ভিডিও কলে?
জি।
আচ্ছা, কিছু দেখাইছেন নাকি জমিন টমিন?
ভিডিও ফোনে না, অডিও ফোনে কথা বলছি। সরি, ভুল হয়ে গেছে আমার।
ও,
আমি তো ভিডিও ফোন কিনতেই পারি নাই।
ভিডিও ফোন কিনতে পারেননি?
না, আমি তো ওই যে বাটাম সেটে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, প্রবাসীদের সঙ্গে কেন কথা বললেন? মানে আপনি আগে ভিডিও করেছেন?
জি, করছিলাম।
আচ্ছা আচ্ছা, আগে করেছেন।
জি।
তো দর্শক, আমরা একটু মজা করেছিলাম, শুনবো আজ ধীরে ধীরে তার জীবনের গল্প। তো বোন, আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আমি ক্যামেরার সামনে আসছি যে এর আগে ক্যামেরার সামনে আসছিলাম যে ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে আমি, ভালো একটা মনের মানুষ পাইলে সে যেন আমাকে বিয়ে করে, দুটা যেন মোটা ভাত মোটা কাপড় দিতে পারে, দুটা ডাল ভাত খাওয়াইতে পারে।
একটু জোরে বলুন। মোটা ভাত মোটা কাপড়।
হ্যাঁ,
আপনি তো মোটা ভাত খেয়ে মোটা হয়ে যাবেন, এমনি তো আপনি অনেক মোটা,
অনেক মোটা, হ্যাঁ ঠিকই আছে অবশ্যই।
আবার মোটা ভাত খেলে তো মোটা হয়ে যাবেন।
আর আমার একটা মেয়ে আছে, হ্যাঁ, আমার মেয়েটার দায়িত্ব যেন নেয়, মেয়েটাকে যেন লেখাপড়া ভালো মতন করাইতে পারি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি শুধু বিয়ে শাদীর আলাপ করার জন্য আসছেন না অন্য কোনো কারণে?
আমি দুইটাই সাহায্য সহযোগিতাও চাই, ভালো একটা মনের মানুষ পাইলেও তাকেও বিয়ে করতেও চাই।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 7 বছর 7 বছর হবে।
7 বছর।
জি
আচ্ছা আচ্ছা, মেয়ের বয়স 7 বছর।
জি।
মেয়ের বাবা নেই?
না, বাবা নেই।
কত বছর হলো বাবা নেই?
ওর বাবাকে আমি ডিভোর্স দিছি, এই কুরবানির ঈদ আসলে আপনার পুরোপুরি 3 বছর হবে।
কেন ডিভোর্স দিয়েছেন? আপনি গাঁটটা তেরা করে রাখছেন কেন? আপনি কি রোবট?
সে ভালো না দেখি ডিভোর্স দিছি।
খারাপ দিকটা কোনটা ছিল বলেন?
সে জুয়া খেলাইতো, গাঞ্জা খাইতো, ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াইতো সারাদিন,
আর কি করতো? আর কি করতো? ছেলেদের সঙ্গে ঘুরে বেড়াইতো।
কাজকর্ম করতো না।
আচ্ছা, তাহলে আপনাকে কি কাজ না করলে আপনি তিন বেলা ভাত খেতেন না?
আমি নিজে কাজ করতাম, আমি মাটি কাটা কাজ করছি, হ্যাঁ মাটি কাটা কাজ করছি, আপনার রাস্তার কার্পেটিং এর কাজ করছি, তারপরে রাজমিস্ত্রি কাজ করছি, বাসা বাড়িতে কাজ করছি।
কি কাজ করতেন? মাটি কাটার কাজ করছেন। আচ্ছা
যখন যেটা কাজ পাইছি তখন সেটাই করছি।
আচ্ছা
কেন আমার তো একটা মেয়ে আছে, আমার মেয়েটাকে তো খাওয়াইতে হবে,
আচ্ছা আচ্ছা, একটু জোরে কথা বলুন।
তো মেয়েটাকে আমার খাওয়াইতে হবে, মেয়েটাকে আমার কে খাওয়াবে?
আচ্ছা,
মেয়ে তো ভাত চাইবে আমার কাছে, বাবার কাছে তো চাইবে না। আর ও তো বাড়িতে তো বাজার খরচা দিত না, ওরটা ও নিজে কামাই করতো, নিজেরটা নিজে ও সারা রাত ও জুয়া খেলাইতো, আর মানুষের সঙ্গে ঘুরে ঘুরে গাঁজা খাইতো।
গাঁজা খাইতো,
হ্যাঁ, আর অনেক মারদান করতো, অনেক অত্যাচার করতো, এখনো মায়ের দাগগুলো আছে। ঠিক আছে, আমি সহ্য না করতে পারি কারণ আমি নিজেই ডিভোর্স দিছি। আর আমি নিজেই ডিভোর্স দিছি।
নিজেই ডিভোর্স দিচ্ছেন।
আর আমার ভাই যে আছে, আমার ভাই আছে একটা, বাড়িতে থাকে না, আমার ভাই থাকে শ্বশুর বাড়িতে, গর্জিয়া থাকে শ্বশুর বাড়িতে।
আচ্ছা, স্বামীকে ডিভোর্স দিয়েছেন, এখন আপনি স্বামীকে ডিভোর্স দিয়েছেন, এখন কত বছর হলো?
এটা 2.5 বছর হবে।
2.5 বছর হলো স্বামীকে ডিভোর্স দিয়েছেন।
জি
তো 2.5 বছর কি আপনি স্বামী ছাড়া আছেন?
হ্যাঁ, আমি স্বামী ছাড়া আছি 2.5 বছর ধরে,
আপনার এখন বর্তমান বয়স কত?
23 বছর চলতেছে।
23 বছর।
জি,
কি বলেন না বলেন, আপনার 23 বছর, আপনার মেয়ের বয়স 7 বছর, আপনার 23 বছর হয় কিভাবে?
23 বছর, 23 বছর 7 মাস চলতেছে।
আপনারা, আচ্ছা, আপনারা কি বয়স লুকান?
না, কেন আমরা বয়স লুকাবো?
আপনাকে তো দেখে আমার ক্যামেরার সামনে মনে হচ্ছে আপনার বয়স 30-এর উপরে হবে।
কেন বয়স লুকাবো? বয়স কেউ কোনোদিন লুকায় বলেন?
বয়স তো আপনি লুকাচ্ছেন।
না, কেন বয়স লুকাবো?
আমি তো আমার চোখ যেটা বলতেছে আপনার 30-এর উপরে হবে।
না না না, কেন বয়স লুকাবো?
তাহলে আপনার মেয়ের বয়স 7 বছর, 8 বছর, তাহলে আপনার বয়স 23 বছর হয় কেমন?
বয়স কোনো লুকার দরকার আছে?
আপনার বিয়ে, আপনি স্বামী সংসার করেছেন কত বছর?
কেন বয়স? আমি সংসার করেছি, আমি মনে করেন যে 8 বছরের মতন হবে।
8 বছর স্বামী সংসার করেছেন। মেয়ের বয়স 7 বছর, 8 7 15, তার মানে আপনার কি 7 বছর বয়সে বিয়ে হয়েছে?
7 বছর গরিবের মধ্যে তো এতগুলো হিসাব রাখে না, বুঝছেন না? আমরা হলাম গরিব মানুষ, আমাদের যেরকম বাবা আছে।
তাহলে সত্যি কথাটা বলেন, আপনি এখনো ইয়ং মেয়েদের মতো, ইয়ং একেবারে কচি মেয়েদের মতো আপনি বয়সটা একেবারে কমিয়ে নিয়ে আসছেন কেন?
হ্যাঁ, কেন
সত্যি কথা বলেন, সত্যর জয় আছে, মিথ্যার পরাজয়।
শোনেন, সত্য কথা বলতে ভয় নেই, ঠিক আছে? কেন সব মিথ্যা কথা বলবো? যেটা সত্য সেটাই বলতেছি, মিথ্যা কথা কেন বলবো?
দেখেন এই ভিডিওটা হাজার হাজার মানুষ দেখবে এবং আমাদের ফেস ভিডিও পরিচিত, আমাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে অনেকে আমাদেরকে চিনে বা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করে।
জানি হাজার হাজার।
তো আপনি আপনার বয়সটা লুকালে তো তারা আমাদেরকে খারাপ বলবে।
ভাইয়া, কেন আমি বয়স লুকাবো? আমার যেটা বয়স আমি সেটাই বলছি, ঠিক আছে?
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, হয়তো বোনটি মিথ্যা কথা বলতেছে, আর না হলে তার বয়স একজাক্টলি তার জানা নেই। যাই হোক, আমরা বয়স নিয়ে আর বাড়াবাড়ি করব না। তো বোন, আপনার মেয়ের বয়স 8 বছর, আপনি তো 4-5 বছর পর আপনার মেয়েকেও বিয়ে দিতে হবে, সে চিন্তা ভাবনা আছে আপনার?
দিতে হবে আছে।
তাহলে সে চিন্তা ভাবনা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি কেন সেকেন্ড টাইম আবার বিয়ে বসতে চাচ্ছেন? তার মানে মা মেয়ের কি একসঙ্গে বিয়ে হবে?
মেয়েকে কি এখন বিয়ে দিব? মেয়ের কি ভবিষ্যৎ আছে না? মেয়েকে লেখাপড়া শিখাবো, মেয়েকে যতদূর পারি এতদূর লেখাপড়া শিখাবো মেয়ে, তারপরে সে মেয়েকে বিয়ে দিব।
মেয়েকে আগে লেখাপড়া শেখাবেন, তারপরে বিয়ে দিবেন।
জি জি,
আগে নিজে বিয়ে বসে,
তারপরে মেয়েকে পরে লেখাপড়া তো এখনো পড়াইতে আছি, আরবি পড়ে, আপনার হচ্ছে বাংলা পড়ে, দুটা মিলিয়ে করে, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমার পরিকল্পনা আছে যে আমি মেয়েটাকে মানুষের মতন মানুষ করব, মানুষের মতন মানুষ করে লেখাপড়া শিখাই, তারপরে মেয়েকে বিয়ে দিব।
তারপর মেয়েকে বিয়ে দিবেন।
জি।
আচ্ছা, তখন আপনার গ্রামের বাড়ি কোথায় বা আপনি কোথায় থাকেন, স্থায়ী ঠিকানাটা বলেন আপনার।
আমাদের গ্রামের বাড়ি রংপুরে,
কোথায়?
রংপুর মিঠাপুকুর।
রংপুর মিঠাপুকুর।
জি।
কি গ্রাম, কি থানা, কোন জেলা?
জেলার নাম হলো আপনার পীরগাছা।
পীরগাছা জেলা, থানা?
জি। থানা রংপুর।
থানা Rangpur, post office?
Post office আপনার।
থানা রংপুর হয় কিভাবে? জেলা যদি আপনার
জেলা রংপুর, থানা পীরগঞ্জ।
থানা পীরগঞ্জ।
জি।
উল্টাপাল্টা বলেন কেন? আপনারা কি ক্যামেরার সামনে আসলে সব ভুলে যান?
আপনি কি ঘাবড়িয়ে গিয়েছেন?
না, কেন ঘাবড়ে যাব?
দর্শক, আসলে জেলা রংপুর, থানা পীরগঞ্জ।
আচ্ছা, তো বোন আপনারা আসলে কি মানে ক্যামেরার সামনে আসলে সব উলট পালট হয়ে যায় আপনাদের নাকি?
না, কেন উলট পালট হবে?
তো বয়স উলট পালট করলেন, এখন আপনার থানা জেলেও আপনি
ভাইয়া আমি তো বললাম যে আমরা হলাম গরিব মানুষ, গরিব মানুষের ভিতরে কি এত বয়স দেখে বলে?
কি লেখাপড়া করতে পেরেছেন?
না, আমি লেখাপড়া করি নাই, নিজের নামটা লিখতে পারি, নিজের নামটা লিখতে পারি।
নিজের নাম লিখতে পারেন? নিজের নামটা লিখতে পারেন? তো আজকে যে এত সুন্দর করে কানে দুল দিয়েছেন এবং গলায় সোনার হারও দেখতে পাচ্ছি, এত সুন্দর করে সাজুগাজু করেছেন, লিপস্টিক দিয়েছেন একবার আর্টিস্ট করে, মানে এত সুন্দর করে আপনি সাজুগাজু করেছেন, তার উপরে নাকের ফুল আছে আপনার। তো সব মিলিয়ে আমার প্রশ্ন হচ্ছে, আপনার যেহেতু স্বামী নেই, তাহলে আপনার নাকের ফুলটা আমরা দেখতে পাচ্ছি কেন?
সিম্পল, এটা নাকের ফুল চলে ভাইয়া।
আমার সিম্পল নাকের ফুল চলে।
জি, এটা সিম্পল নাকের ফুল চলে।
আমরা তো যতটুকু জানি নারীদের যখন বিয়ে হয় বা বিয়ের পরে নাকের ফুল দেওয়ার প্রয়োজন হয়, কারণ নাকের ফুলটা হচ্ছে স্বামীর একটা চিহ্ন। তো আপনার যেহেতু স্বামী নেই, স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, তাহলে আপনি নাকের ফুলটা খুলে ফেললে সমস্যা কি?
নাকের ফুল খুলে ফেলালে সমস্যা কি? সমস্যা কি, নাকের ফুল খুলেই তো রাখতাম, খুলেই রাখি, মাঝে সাঝে একটু ভালো লাগলে পিন্দি, ভালো না লাগলে পিন্দি না। এটা তো আমার কেমিক্যাল ফুল, এটা তো আমার আর স্বর্ণের ফুল না যে এটা স্বর্ণের ফুল তা না। এটা
আজকে মানে ভিডিও করার জন্য সম্ভবত একটু নাকের ফুলটা দিয়ে আসছেন,
না, আমি এটা ফুলটা আমি বেশ কয়েকদিন ধরে পিনতে বেড়াচ্ছি।
বেশ কয়েকদিন ধরে কিনতে বেড়াচ্ছেন।
হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে আমি ফুলটা পিনতে বেড়াচ্ছি।
আচ্ছা বোন,
ফুল, এখানে ফুলের সাথে কি আছে? যারা যে বিধবা হয়, যাদের স্বামী মরে যায়, তারাও তো নাকের ফুল পিনতে বেড়ায়। এখানে তো ফুলের সাথে কোনো কিছু না। মেয়েদের হচ্ছে বাঙালিদের মেয়েদের যদি স্বামীও যদি না থাকে তাও দেখবেন যে ওদের নাকের ফুল আছে, হাতে চুড়ি আছে।